উনিশশো পঁচিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্যোগে মায়ানমারের মান্দালয় জেলে কয়েদিদের নিয়ে প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছিল। সেই ঐতিহাসিক ঘটনার শতবর্ষ পূর্তি উপলক্ষে শুক্রবার চুঁচুড়ার হুগলি জেলা সংশোধনাগারে বিদ্যামন্দির ভবন বাঁচাও কমিটির উদ্যোগে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি লোকসভার সাংসদ রচনা ব্যানার্জি, সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, পৌর সদস্য শ্যামাপ্রসাদ মুখার্জি, প্রাক্তন পৌরপ্রধান আশিস সেন, বিশিষ্ট শিক্ষানুরাগী দেবাশিস মুখার্জি, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক অরুণকান্তি নিয়োগী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে সাহানা সঙ্গীত সংস্থা মনোমুগ্ধকর গান পরিবেশন করে এবং সৃষ্টি নৃত্য সংস্থা নৃত্য পরিবেশন করে উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। ঐতিহাসিক এই প্রেক্ষাপটে অনুষ্ঠিত অনুষ্ঠানটি দেশপ্রেম, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অনন্য বার্তা পৌঁছে দেয়।
মানুষ পুজোর সময় সবাই আনন্দ করতে চান, সবাই নতুন জামা কাপড় পেলে খুশি হন। তো সেই জন্য আজকে আমাদের টাউন প্রেসিডেন্ট ফণিদার প্রয়াসে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি অত্যন্ত সম্মানীয় মানুষ একজন, ওনার এই প্রয়াস ছিল যে সাংসদকে নিয়ে উনি আজকে হুগলি সংশোধনাগারে আসবেন এবং সেখানকার যারা মহিলা এবং পুরুষরা যারা ভিতরে রয়েছেন, যারা দোষী সাব্যস্ত হয়েছেন এবং দীর্ঘদিন আজকে সংশোধনাগারে রয়েছেন, তাদেরকে বস্ত্র বিতরণ করার জন্য। এবং সেই জন্যই আমি ভিতরে গিয়েছিলাম সবাইকে নতুন বস্ত্র দেওয়ার জন্য এবং ভীষণ ভালো লাগলো। সব ধরনের উদ্বোধন করতে ইচ্ছে হয়, কিন্তু এই এরম ধরনের জায়গায় আসলে একটা অন্যরকম অনুভূতি হয় যে এত মানুষ রয়েছেন অথচ তারা আহ পুজোয় বেরোতে পারছেন না, বাইরে আমরা যেরকম আনন্দ করছি তারা সেই আনন্দ থেকে বঞ্চিত, কিন্তু তাদের তো নতুন জামা কাপড় পরার ইচ্ছে থাকতে পারে। তো সেই জন্যই আজকের এই আহ প্রোগ্রাম, এই অনুষ্ঠান, এবং সেই জন্যই ভেতরে যাওয়া। এবং কাজী নজরুল ইসলাম যে সেলে ছিলেন, পাঁচ নম্বর সেলে, সেই সেলেও আমরা গিয়ে মাল্যদান করে আসলাম। এবং কিছু যারা রয়েছেন, মহিলা যারা রয়েছেন, যারা ভিতরে রয়েছেন দীর্ঘদিন, তাদেরকে শাড়ি দেওয়া হলো।
এই প্রথমবার জেলের আবাসিকদের মধ্যে বস্ত্র বিতরণ, কি বলবেন?
একশো বছর পূর্তি, সেই জন্যে একশো বছরের একটা অনুষ্ঠান তো দুর্গাপুজোর বলে কথা, সেই জন্যে আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান প্ল্যান করা হয়েছে।
যদি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই কারাগারে বন্দী ছিলেন দীর্ঘক্ষণ, সেই কারাগার কি ঘুরে দেখলেন আপনি?
হ্যাঁ, সেখানে গিয়েছিলাম।
এই দুর্গাপুজোটি বরাবরই আমাদের স্টাফ রিক্রিয়েশন ক্লাব করতো, এখন আমাদের নামটা চেঞ্জ হয়ে সংশোধনাগার যেহেতু হয়েছে, তো হুগলি জেলা সংশোধনাগার দুর্গোৎসব কমিটি বলে আমরা এটা করছি।
চলে যেতে হবে। আগের বক্তা বলে গেলেন মান্দালয়ে যে মায়ানমারের মান্দালয়ে সুভাষচন্দ্র বসু এবং আমাদের
এটা মানে এই জেলে একটা হিস্ট্রিও আছে। আমাদের এখানকার কনভিক্ট যারা ছিলেন ব্রিটিশ আমলে, জুবিলি ব্রিজে তারা তাদের শ্রমদান করেছেন জুবিলি ব্রিজ তৈরির সময়। আর তার মধ্যে এটা আরেকটা অনন্য বিষয় যে একশো বছর ধরে আমরা স্টাফরা পুজো করছি, মায়ের পুজো। তো এটা একশো বছর আগে জানা ছিল না। তো আমাদের এই কমিটি শ্যামাপ্রসাদবাবু, এই আশিস সেন মহাশয়, এরা এসে আমাদের জানায় যে আমাদের হুগলি হিস্ট্রিতে এটা একশো বছরের পুজো হচ্ছে। এটা আমাদের জানা ছিল এটা বোধহয় একশো বছরের বেশি হবে, কিন্তু উনি আমাদের বললেন। তাই এটা এই মানে জুবিলিতে আমাদের ভীষণ ভালো লাগলো। আমাদের এমপি।
উনিশশো পঁচিশ সাল চব্বিশে সেপ্টেম্বর তৎকালীন মান্দালয় জেলে, মান্দালয় জেলটা কোথায় না, মান্দালয় জেলটা হচ্ছে মায়ানমারে। সেই জেল চরম অত্যাচারের জেল, নরকের জায়গা। ভারতবর্ষ কেন পৃথিবীর নরক যদি কিছু হয়, নারকীয় যন্ত্রণা যেটা বলে সেটা মান্দালয়ের জেলে। সেইখানে হঠাৎ করে তৎকালীন chief secretary Kolkata municipality Netaji Subhash বোসকে সেই জেলেতে ভরে দেওয়া হলো। সেই জেলে আরও সমস্ত সদস্য রয়েছে। সুভাষ সিদ্ধান্ত নিল এই জেলেতে আমি দুর্গা পূজা করব, কারণ আমরা জানি দুর্গা মানেই হচ্ছে শক্তির আধার, দুর্গা মানেই হচ্ছে জগদ্ধাত্রী, মানে চণ্ডী, যা দেবতা দেখছো নারী জাতির উত্থান। নারী জাতিকে যদি নারী জাতিকে যদি এ পূজা করতে হয় এবং দেশকে যদি ব্রিটিশ মুক্ত করতে হয়, শক্তির আরাধনা যদি করতে হয়, তাহলে কিন্তু দুর্গা পূজা করতে হবে। সেই পূজা করতে দেয়নি ব্রিটিশরা, উনিও ছাড়েননি।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Hooghly Tv. খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager.